সালামুন আলাইকুম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পার্থিব জগতে সপ্তম জমিন ও আসমান সহ যা কিছু তৈরি করেছেন, তাদের মধ্যে সব থেকে সৃষ্টি শ্রেষ্ঠ হলো ইনসান। এই ইনসানের জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক কিছু সৃষ্টি করেছেন ব্যবহারের জন্যে। এটা সূরা আল ইমরান আয়াত নম্বর 14 থেকে 15 এর ব্যাখ্যা। এই সূরা আল ইমরান 14 থেকে 15 নম্বর আয়াতের ব্যাখ্যা অনুযায়ী আল্লাহ বলেন, মানুষের জন্য, মানুষকে তো সৃষ্টি শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন, তা সেই সৃষ্টি শ্রেষ্ঠ মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি যত কিছু সৃষ্টি করেছি দুনিয়াতে, সৃষ্টি কথা যা মানুষের ব্যবহারের উপযুক্ত, যেমন নারী, সন্তান সন্ততি, বাড়ি গাড়ি, সোনা রূপো, টাকা পয়সা, জমি জায়গা, গরু ছাগল, পশু পক্ষী, গাছপালা, নদ নদী, এছাড়াও মসজিদ, কাবা, এগুলো সবই আমাদের ব্যবহারের জিনিস। আরও কিছু থাকতে পারে, খুব সংক্ষিপ্ত আলোচনা করলাম। এগুলো হচ্ছে দুনিয়ার আমাদের জন্য ব্যবহারের জন্য। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে হাবিব, আপনি বলুন, পার্থিব জীবনে দুনিয়াতে যেসব বস্তু তোমাদের ভোগবিলাসের জন্যে আমি সৃষ্টি করেছি আর তোমরা ব্যবহার করছো, ইহার থেকেও অতি উত্তম বস্তু কি জানো? আমরা কি বলবো? কেউ হয়তো জান্নাত বলবো, কেউ হয়তো বলবো কাবা বলবো, কেউ মসজিদ বলবো, কেউ হয়তো সুন্দর বাড়ি বলবো, কারো কাছে টাকাও খুব সুন্দর হবে, মানে এক একজন এক এক রকম বলতে পারে। কিন্তু পরেজগার মমিন মুত্তাকিন বান্দার জন্যে তাদের প্রতিপালকের কাছে বা নিকটে আছে এমন একটা বস্তু, সে বস্তু কাদের জন্য? যারা মোত্তাকিন ব্যক্তি, মমিন মোত্তাকিন, তাদের জন্য রয়েছে, তাদের প্রতিপালকের কাছে। সেটা কি? সেটা এমন যার পায়ের তলা দিয়ে নহর প্রবাহিত হচ্ছে। এটা ভালো ভাষায় বলা হয়েছে পাদদেশে। এই পাদদেশে বলতে গেলে যে সে লোক এই পাদদেশে কথাটা ব্যাখ্যা করে বুঝে আসতে পারবে না। এই পাদদেশের বাংলা অর্থ হলো পায়ের তলার দিকে নহর প্রবাহিত বা ঝর্ণা ঝরছে, তারা তার মধ্যে স্থায়ীভাবে থাকবে। সেটা কি এখানে আল্লাহ ক্লিয়ার করে না, সেটা আবার ক্লিয়ার করছে। সেটা হলো নারী বা মহিলা। আর এই নারী বা মহিলার জন্য আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাদিস, বুখারী শরীফে একটা হাদিস ফরমাইছেন যে পার্থিব জগতে আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনটি জিনিস বেশি বেশি ভালোবাসতেন। সালাত কায়েম করতে ভালোবাসতেন, খুশবু আতর বেশি বেশি ব্যবহার করতে ভালোবাসতেন, আর নারী বা মহিলা তিনি বেশি ভালোবাসতেন। সেই সৃষ্টি জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি শ্রেষ্ঠ ইনসান, সেই ইনসানের জন্যে সব থেকে ভোগবিলাসের বস্তু হলো একমাত্র নারী। এই নারী জান্নাতের থেকেও একজন মমিন মুত্তাকিনের কাছে উৎকৃষ্ট বা অতি উত্তম। এরপরে যে যা ভাবতে পারে, আমি যেটা প্রকাশ করেছি এটা সূরা আল ইমরান আয়াত নম্বর 14 থেকে 15। আপনারা এটা মোবাইলে সার্চ করতে পারেন। এরপরেও এই আল ইমরানের 6 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা ব্যক্তিকে মায়ের গর্ভ থেকে আমি যাকে যেমন ইচ্ছা তাকে সেই রূপেই আমি তার মায়ের বা মাতৃ গর্ভে সৃষ্টি করে থাকি। কেউ কালো হয়, কেউ ধলো হয়, কেউ ছেলে হয়, কেউ মেয়ে হয়, কেউ সুশ্রী, কেউ কুশ্রী, কেউ টেরা, কেউ কানা, হাবা, বোবা, কুবা ইত্যাদি ইত্যাদি হয়ে থাকে। আমরা কি বলি? না, এটা মায়ের সোয়াদশা হয়েছে, বাপের জন্য হয়েছে, এটা পাপ কর্মের জন্য হয়েছে। না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন যে সন্তানটা দুনিয়ায় আসবে সেই সন্তানটাকে আল্লাহ যেরূপ ইচ্ছা করেন তাকে সেই রূপ দুনিয়ায় পাঠান। এর হকিকতটা কি?
কারণ নিশ্চয়ই এর আরও হকিকত আছে। এই হকিকতটা জানতে গেলে, হ্যাঁ, আপন রসুলের কাছে জানবেন, কারণ জিজ্ঞেস করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাতৃগর্ভে কাউকে বুবা করছে কেন, কাউকে কালো করছে কেন, কাউকে ধলোই করছে কেন, কাউকে টেরা করছে কেন, কাউকে বুবাই বা করছে, কাউকে ভাঙরু করছে কেন, কাউকে 6 আঙুল করছে কেন, কাউকে 10 আঙুল করছে কেন, কারো দুটো মাথা বা কেন করছে, এইগুলা আপন মুর্শিদের নিকট শুনলে আরও জ্ঞান বাড়বে, আরও ইন্টারেস্ট পাবে। সুতরাং আমাদের যে সন্তান জন্ম হয় বিভিন্ন প্রকারে, সেই সন্তানের দায়িত্ব মহান আল্লাহ পাক রব্বুল আলামিন।